নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো মাছ। তো কড়াই বসিয়ে দিয়ে আগে আমি তেলটা গরম করতে দিয়ে দিচ্ছি, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। তেল গরম করতে দিয়ে দিলাম। এখন আমি এখানে মশলা করে নেবো। মশলা কিছুই না, simple recipe. 1 চামচ সর্ষে ভিজিয়ে রাখবো, আর এখানে কাশ্মীরি মির্চি আধা চামচ আর হলুদ আধা চামচ। মাছে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, নুন হলুদ আর তেল, এই তিনটে জিনিস মাখিয়ে নিয়েছি। এখানে আমি সর্ষের মধ্যে একটু লবণ দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে গরম জল, এই যে কুসুম কুসুম গরম জলে এটা ভিজিয়ে রাখবো। এই মশলাতে একটু অল্প জল দিয়ে দিলাম, খুব বেশি গরম নয় তাই দুটোতেই দিয়ে দিয়েছি। এখন এই দুটোকে আমি ভিজিয়ে দেবো। আর এখানে দেখুন মাছ আমি নুন হলুদ মাখিয়ে, নুন হলুদ আর তেল, আজকে গুঁড়ো লঙ্কা দিইনি, গুঁড়ো লঙ্কা মাখাইনি। আজকে আমি রান্নায় গুঁড়ো লঙ্কা দেবো না, কাঁচা লঙ্কা দিয়ে করবো। তো নুন হলুদ মাখিয়েছি শুধু, অনেকক্ষণই মাখিয়ে রেখেছি, ম্যারিনেট করে রেখেছি। কড়াইও গরম হয়ে গেছে, এখন মাছগুলো আমি ভেজে নেব। দেখুন তেল গরম হয়ে গেছে, আমি এখানে মাছগুলো ভেজে নেব। একটু বড় বড় পিস, তাই দুটো দুটো করেই ভাজবো। ভেজে নিই মাছগুলো। দেখুন সবকটি মাছ ভাজা হয়ে গেছে। আমি এখানে 4 পিস মাছ ভেজেছি, কিন্তু আমি মাছটা রান্না করবো 3 পিস, তাহলে 1 পিস মাছ আমি আমার মেয়ের জন্য আলাদা উঠিয়ে রাখবো। এখন এই তেলের মধ্যে আর একটু অল্প তেল লাগবে, অল্প তেল দিয়ে দিলাম, একটু কালো জিরে। আজ একদম simple recipe, কোনো বেশি কিছু ঝামেলা করব না। গরমের মধ্যে রান্না করতে খুব কষ্ট গরমে। এই যে কালো জিরে দিয়ে দিয়েছি, দুটো চেরা কাঁচা লঙ্কা দিলাম। আমি যে হলুদ আর লঙ্কা গুলে গুলে রেখেছিলাম এইটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি এখন টমেটো দিয়ে দেবো।
2 চামচ টমেটো দিয়ে দিলাম। দেখুন তেল বেরিয়ে এসেছে। আমি যে সর্ষেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার লবণ দিয়ে দেবো। আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী লবণ দেবেন। আমি ডাল করেছি, বেশি ঝোল করবো না, তাই অল্পই লবণ দিলাম। কারণ সর্ষেতেও লবণ দেওয়া ছিল, মাছেও লবণ দেওয়া, তাই বেশি লবণ দেবো না। এখন আমি 1-2 মিনিটের জন্য একটু ঢেকে দেবো। দেখুন তেল ছেড়ে গেছে। আমার ছোট্ট পিহু চলে এসেছে আমার সঙ্গে এখানে। এখন আমি জলটা দিয়ে দেবো। এখানে আমি 1 বাটি মতো জল দিলাম। আমি বেশি ঝোল করব না, তাই 1 বাটি জল দিয়েছি। কড়াইটা একটু পরিষ্কার করে নিই, কারণ মশলা দিলে এটা গরম তেলের মধ্যে দিলে ধোঁয়া মতো ওঠে, কড়াইটার জন্য নোংরা হয়ে যায়, দেখতে ঠিক লাগে না। একটু পরিষ্কার করে নিলাম কড়াইটা। এখন কয়েকটা চেরা কাঁচা লঙ্কা উপর দিয়ে দিয়ে দিলাম। লবণ আমি দিয়েই দিয়েছিলাম, আর কিছু লাগবে না। এখানে আমি এই যে 3 পিস মাছ করব, 1 পিস আমি আলাদা উঠিয়ে রেখেছি। এটা আমার মেয়ের জন্য, এটা পিহুর জন্য। হ্যাঁ, পিহু ঝাল দেওয়া মাছ খায় না, হ্যাঁ, এর জন্য পিহু মাছ ভাজা খাবে। দেখুন ঝোল ফুটে গেছে, ঝোলটা ফুটে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেবো। একদম সিম্পল রেসিপি, কিন্তু খেতে খুব ভালো হয়। সর্ষে দিয়ে, কাঁচা লঙ্কা, কালো জিরে, সর্ষে বাটা দিয়ে মাছ করলে খেতে খুবই ভালো। তার মধ্যে ধনে পাতা পড়লে তো বলতেই হবে না, এটার টেস্ট আরও বেশি ভালো হয়ে যাবে। ব্যাস, ভালো করে একটু ফুটে গেলে আর একটু জলটা টানবে, মানে এত ঝোল রাখতাম না, জলটা টানুক, মশলাটাও ঢুকে যায়। তারপর ধনে পাতা দেবো। আপনারা আমার ভিডিওগুলো সবাই দেখছেন, তার জন্য অনেক ধন্যবাদ।
আর যারা যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমার ভিডিওটি লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না, শেয়ার করবেন অনেক বেশি করে, আর কমেন্টেও জানাবেন কেমন লাগছে ভিডিও, বা বাড়িতে রান্না করার পর খেয়ে আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আমার খুশি হব। কমেন্ট করলে ভালো লাগে যে হ্যাঁ চলো সবার ভালো লাগছে। আর সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব বাটনটা প্রেস করবেন, তারপর বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, কারণ অল নোটিফিকেশান যেটা আসবে সেই অল বাটনটাও প্রেস করবেন, তাহলে সবকটি ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন হয়ে গেছে, আর একটু টানবে, আমি ধনে পাতাটা দিয়ে দিলাম। একদম শর্টকাট রেসিপি, চট করে হয়ে যায়। আজকে আমি আর দই টই কিছু দিইনি, সিম্পল করেছি। অন্য আরেকদিন আপনাদের দই দিয়ে করে দেখাবো। সবসময় দই দিয়ে খাই না, তাই আজকে সিম্পল করলাম। দেখুন মাছ রান্না হয়ে গেছে, একদম পুরো কমপ্লিট। এখন আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, আর যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন। এখন আমার হয়ে গেছে এটা, আমি নামিয়ে গ্যাসটা বন্ধ করে দিই। দেখুন আমি এবার ঢেলে নিচ্ছি মাছগুলো। দেখুন পুরো মাছ রান্না আমার কমপ্লিট। অল্প ঝোল রেখেছি ভাতে মেখে খাওয়ার জন্য। মাছের একটু ঝোল হলে ভালো হয়, কারণ যতই ডাল থাকুক একটু ঝোল হলে ভালো হয়। তাই অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন, বাড়িতে বানাবেন, খাবেন, কমেন্ট করবেন। আজকের জন্য এতটুকুই, আবার আপনাদের সঙ্গে নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। এখনের জন্য বাই বাই।